আমরা কি করব স্যার? ওরা ছাদের ওপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, আমরা হুকুমের দাস, আমরা কি করব স্যার বলুন আপনি?
আপনারা কি করবেন মানে? আপনারা তো সব কিছু করবেন।
ওদের বাইরে দাঁড়াতে বলুন স্যার, ভেতরে এলে কিন্তু ভালো হবে না। আজকেও কি কম পুলিশ বেরিয়েছে নাকি রাস্তায়? পল্টনের ওখানে চার পাঁচ লরি পুলিশ দেখে এলাম।
রওশনের কোনো চিঠি পেয়েছ? কেমন আছে সে? জানো তো ভাই, চাকরি করি, রোজা রেখেছি শুনলে অমনি চাকরি নট হয়ে যাবে।
এই যে শুনছেন, চারটে বেজে গেছে, শুনছেন?
ইয়ে হয়েছে স্যার, কি যে বলবো, যেখানেই যাই সেখানে দেখি ছেলে ছোকরারা সব জটলা বেঁধে কি সব ফুসুর ফাসুর করছে। জানেন স্যার, লোফার থেকে শুরু করে খবরের কাগজের হকার বলুন, রিক্সাওয়ালা বলুন, এমনকি সরকারি কর্মচারীদের মধ্যেও কেমন একটা সন্দেহের ভাব দেখলাম।
রওশনের শেষ চিঠি পেয়েছি অনেক দিন। এত দেরি তো কোনোবার হয় না। হয়তো তার অনেক অসুখ করেছে, না হলে।